নমস্কার বন্ধুরা, পাঠবাড়ির কথকতায় স্বাগত। সামনেই সরস্বতী পুজো। অনেকেই জানতে চেয়েছেন কিভাবে বাড়িতে পুজো করা যায় পুরোহিত ছাড়াই। কিছু কিছু পুজো পুরোহিত ছাড়াই করা যায়, তার মধ্যে মা সরস্বতীর পুজো একটি। কারণ মা সরস্বতী বিদ্যার দেবী, আর বিদ্যা লাভের জন্য কোনো বিষয়ে বাধা থাকতে পারে না। মন চাইলেই মা সরস্বতীর আরাধনা করা যায়। এবছর নয়ই মাঘ তেইশে জানুয়ারি শুক্রবার সরস্বতী পুজো। শুক্লা পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পুজো হয়। যেহেতু এবছর বৃহস্পতিবার রাত্রি একটা উনচল্লিশ মিনিটে পঞ্চমী তিথি পড়ছে এবং শুক্রবার রাত্রি বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত পঞ্চমী তিথি থাকছে, শুক্রবার সারাদিনই থাকছে পুজোর সময়। তবে দেব কার্য অবশ্যই পূর্বাহ্নে করা, অর্থাৎ বারোটার আগেই করে নেওয়া বিধেয়। আর একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, মা সরস্বতীর পুজোর সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর পুজোও কিন্তু করতে হবে। এই পুজোতে দোয়াত, কলম, বই, বাদ্যযন্ত্রাদির পুজো হয়। আমি পুজোর ফর্দ, ঘটস্থাপন, পুজোর মন্ত্র সবই ধীরে ধীরে বলে দিচ্ছি। সরস্বতী পুজোয় বই, খাতা, দোয়াত, কলম অবশ্যই চাই। দশকর্মার দোকানে মাটির দোয়াত আর খাগের কলম পাওয়া যায়, সেইটা লাগবে। এছাড়া আর কি কি লাগবে আমি ফর্দটা বলে দিই। গঙ্গামাটি, ঘট, আমের শাখা, পঞ্চশস্য, সিঁদুর, গামছা, একখানি আয়না, তিল, হরিতকি, কর্পূর, আবির অভ্র, আলতাপাতা, শাঁখারুলি, যবের শীষ, জোড়াকুল, জোড়া শিম, জোড়া মটরশুঁটি, আমের মুকুল, বাসক ফুল, অনেকে পলাশ ফুলও আনেন, ফুল, বেলপাতা, দূর্বা, ধূপ, প্রদীপ, তার সঙ্গে খণ্ডি, কদমা, তিলতক্তি, আট ভাজা আর পাঁচ কড়াই।
বীরে।
পাঁচ কড়াইটা আগের দিন ভিজিয়ে রাখবেন। ফলের যে নৈবেদ্য হবে তাতে একটু একটু করে দিয়ে দিতে হবে। সুন্দর করে একটু আলপনা দিতে হবে, অতি অবশ্যই দিতে হবে যেখানে ঘট বসবে সেখানে। আর অন্য জায়গায় হয় খড়িমাটি নয় ফুল দিয়ে সাজিয়ে নিতে হবে। ছবিতে দেখা যাচ্ছে বড় আলপনার সামনে একটি ছোট আলপনা, ওখানে ঘট বসবে। আলপনার ওপরে পঞ্চগুঁড়ি ছড়িয়ে নিয়ে তার ওপরে সামান্য একটু ভিজে গঙ্গা মাটি রাখতে হবে, যার উপরে ঘরটা বসবে। ওই গঙ্গা মাটির ওপর পঞ্চশস্য, অভাবে একটু ধান অন্তত দিতে হবে। তারপরে ঘট বসবে। ঘটটাকে আগে তৈরি করে নেবেন, পরিষ্কার করে ধুয়ে তার গায়ে স্বস্তিক চিহ্ন আঁকবেন সিঁদুর দিয়ে। সিঁদুরটাকে একটু ঘিয়ে গুলে নিতে হবে। ঘরটিতে জল ভর্তি করে তার উপরে আমের শাখা রাখতে হবে। আমের শাখায় বিজোড় অর্থাৎ পাঁচ বা সাতটি পাতা থাকবে, তাতে একটি করে সিঁদুরের টিপ দেওয়া হবে। তার উপরে সশীষ ডাব অথবা কলা দিতে হবে। যে ফল দেয়া হোক, ডাব বা কলা, তার উপরে সিঁদুরের দাগ দিতে হবে। তার উপর আলতা পাতা, চেলি এগুলো দিতে হবে। আর ডাবের শীষ বা কলার ডাঁটিতে ওই শাঁখার উলিগুলি পরিয়ে দিতে হবে, একটি চাঁদমালা দিতে হবে, যতটা দেখতে ভালো করা যায়। এবার যেখানে বসে পুজো করবেন বাঁ দিকে ধূপ আর ডান দিকে প্রদীপ নিতে হবে। এবার আচমন, সোজা কথায় মুখে আর হাতে একটু গঙ্গা জল স্পর্শ করে নেওয়া। ওং বিষ্ণু বা নমো বিষ্ণু বলে মুখে, ঠোঁটে, মাথায় ছিটে দিতে হবে। তারপর একটু জল নিয়ে হাতটা ধুয়ে ফেললেন। এখানে আমি আসন শুদ্ধি, জল শুদ্ধি, ফুল শুদ্ধি, ধ্যান, পুষ্পাঞ্জলি, প্রণাম সমস্ত মন্ত্র বলবো, তার সঙ্গে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আচমনের সময় গঙ্গা স্পর্শ করার পরে মন্ত্রপাঠ, ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। তারপর হাত জোর করে মন্ত্রপাঠ, ওং শঙ্খচক্রধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসসं প্রারম্ভে কর্মণাং বিপ্রহ পুণ্ডরীকং স্মরেদ্ধরিম। এরপর জল শুদ্ধি, কোষায় রাখা গঙ্গার জলে মধ্যমা প্রবেশ করাতে হবে, যাকে অঙ্কুশ মুদ্রা বলে। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। মানে কোষার জলে সাতটি নদী, গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী, এই সাত নদীকে আহ্বান করা হলো। এবার যে ফুলে পুজো করা হবে সেই ফুল শুদ্ধি। অনেক সময়ই কেনা ফুলে পুজো করা হয় তো, বা আমরা যেগুলো তুলি তাতে প্রজাপতি বা অন্যান্য পোকামাকড় বসে, তাই ফুলকে একটু শুদ্ধ করে নিতে হয়, কিন্তু ফুল ধুতে নেই। ওই অঙ্কুশ মুদ্রা দিয়েই ফুলের ওপর হাত দিয়ে বলতে হবে, ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা। এই সময়ে সমস্ত ফুলে চন্দন মাখিয়ে নিলে ভালো হয়। তারপর আসন শুদ্ধি, একটি চন্দন মাখানো ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে ওং আধার শক্তয়ে কমলাসনায় নমঃ আসনটা ধরে মন্ত্রপাঠ। ওং পৃথিত্বয়া ধৃতা লোকা দেবী ত্বং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনং। তারপর গন্ধাদির অর্চনা। যে পাত্রে ফুল রাখা হয় তাকে পুষ্পপাত্র বলে। সেই পাত্রে ধূপ, দীপ, চন্দন, আতপ চাল, তিল, হর্তুকি রেখে জলের ছিটা দিতে হয় এবং বলতে হয় এতেভ্যো গন্ধাদুপচারেভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে গন্ধাদুপচারেভ্যো নমঃ, এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় ওং সরস্বত্যৈ নমঃ বলে ফুল দিয়ে জলের ছিটে দিতে হয় পুষ্পপাত্রে। তারপর ঘটে একটি করে সচন্দন ফুল দিতে হয়। এতে গন্ধপুষ্পে ওং নমো নারায়ণায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওং নমো শ্রী গুরবে নমঃ, এতে গন্ধপুষ্পে ওং নমো ব্রাহ্মণেভ্যো নমঃ। এবার স্বস্তি বাচন করতে হয়। কুশিতে আতপ চাল, জল ইত্যাদি নিয়ে বাম হাত রেখে ডান হাত চাপা দিয়ে ওং কর্তব্যেস্মিন সরস্বতী পূজা কর্মণি ওং পুণ্যাহং ভবন্তোধি প্রবন্তু ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং। ওং কর্তব্যেস্মিন সরস্বতী পূজা কর্মণি ওং ঋদ্ধিং ভবন্তোধিপ্রবন্তু ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম। ওং কর্তব্যেস্মিন সরস্বতী পূজা কর্মণি ওং স্বস্তি ভবন্তোধিব্রুবন্তু ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। এখানে একটু সূর্যকে অর্ঘ্য দিয়ে নেওয়া কর্তব্য। তারপর সংকল্প করতে হয়। যে কোনো কাজেই মনে মনে সংকল্প করতে হয় যে নির্বিঘ্নে যেন কাজটি সুসম্পন্ন হয়। তাই কুশিতে তিল হর্তুকি দিয়ে বাম হাতে নিয়ে ডান হাত চাপা দিয়ে বলতে হয় বিষ্ণুরোম তৎসদ অদ্য মাঘে মাসি শুক্লে পক্ষে শ্রী পঞ্চম্যাং তিথৌ। তারপর নিজের গোত্র নিজের নাম বলে শ্রী বিষ্ণু প্রীতিকাম সরস্বতী পূজা কর্মাহং করিষ্যামি। কুশিটা ঈশান কোণে উল্টিয়ে রেখে দিতে হবে। তারপর জোর হাতে বলতে হবে ওং জাগ্রত দূরমুদৈতি দৈবং তদসুপ্তস্য তথৈবতি দূরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ শিবসংকল্পে মস্তু। এরপর ঘটে একটি করে সচন্দন পুষ্প দিতে হবে। এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। পরে লক্ষ্মী পূজা করতে হবে, যেমন প্রতি বৃহস্পতিবারে করা হয় সেইভাবেই। খুব সংক্ষেপে বলে দিই, একটি করে ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রীং লক্ষ্মী নমঃ। এবারে মা সরস্বতীর ধ্যান। বাঁ হাতের চেটোয় ফুল নিয়ে ডান হাত দিয়ে ঢাকা দিয়ে একটি মুদ্রা আছে, কূর্ম মুদ্রা, যদি সম্ভব হয় বলে দেব। মনে মনে মা সরস্বতীর মূর্তি চিন্তা করে বলতে হবে, ওং তরুণ সকল মিন্দ্র বিভ্রতি শুভ্রকান্তি কুচভরণ মিতাঙ্গী সন্নিসন্ন্যাসিতাব্জে নিজকর কমলোদ্দোল্লেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধৈ পাতু বাগদেবতা নঃ। অর্থ হল, যিনি কপালে নতুন চন্দ্রকলা ধারণ করেন এবং যার কান্তি শুভ্র বা ধবল বর্ণের, যিনি কুচভারে সামান্য অবনতাঙ্গী, যিনি শ্বেত পদ্মে আসীন, নিজ হস্তকমলে ধৃত লেখনীয় পুস্তক দ্বারা শোভিতা, সেই বাগদেবী সরস্বতী আমাদের সকল প্রকার জ্ঞান ও বিভব সিদ্ধির জন্য রক্ষা করুন। এই মন্ত্রটি দুবার বলতে হবে। একবার বলে প্রথম ফুলটি নিজের মাথায় দিতে হবে, আবার আর একবার হাতে ফুল নিয়ে এই মন্ত্র উচ্চারণ করে সেই ফুলটি ঘটের ওপর দিতে হবে। এবার মা সরস্বতীর জপ করতে হবে ঐং সরস্বত্যৈ নমঃ বলে দশ বার আঠেরো বার যে যেরকম পারে জপ করতে হবে, আর মা সরস্বতীর মূর্তি চিন্তা করতে হবে। এবার পঞ্চোপচারে পুজো করতে হবে, যেমন চন্দন, পুষ্প, ধূপ, দীপ আর নৈবেদ্য, এই পাঁচটা উপকরণে। কি বলতে হবে? এষ গন্ধ ওং সরস্বত্যৈ নমঃ, এতৎ পুষ্পং ওং সরস্বত্যৈ নমঃ, এষ ধূপ ওং সরস্বত্যৈ নমঃ, এষ দীপ ওং সরস্বত্যৈ নমঃ, এতৎ সোপকরণামান্য নৈবেদ্যং ওং সরস্বত্যৈ নমঃ, ইদং পানীয় গঙ্গোদকম নমো সরস্বত্যৈ নমঃ।
এখন মনে হতে পারে এটা তো ছটা হয়ে গেল, না, খাবারের সঙ্গে জল দিতেই হবে, দুটো মিলে একটা। তাহলে পঞ্চ উপাচার বোঝা গেল। এবার পুস্তক, মৎস্যাধার, বাদ্যযন্ত্র এগুলোতে পুজো করতে হবে। একটা করে ফুল নিয়ে বলতে হবে আর দিতে হবে। এতে গন্ধপুষ্পে পুস্তকেভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে মৎস্যাধারায় নমঃ, এতে গন্ধপুষ্পে বাদ্যযন্ত্রেভ্যো নমঃ। এইবার মাকে প্রণাম জানাতে হবে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এবার পুষ্পাঞ্জলি মন্ত্র। নমো জয় জয় দেবী চরাচর সারে কুচয়োগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমঃ। সব শেষে আরতি করতে হবে তিন প্রকার, পাঁচ প্রকার বা সাত প্রকার দ্রব্যে, যেমন ধূপ, পঞ্চপ্রদীপ, কর্পূর, পানিশঙ্খ, বস্ত্র, পুষ্প, ব্যজন অর্থাৎ পাখা বা চামর। আমি সাত প্রকারের নাম করলাম, যার যেরকম সুবিধা হবে সে সেরকম আয়োজন করবে। নিয়ম: দেবতার পায়ে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার, সমস্ত দেহে সাতবার। এই হলো ঘরে সংক্ষেপে পূজা করার পদ্ধতি। মন দিয়ে দেখলে আশা করি আর অসুবিধে হবে না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে।